একটু হেভি যারা দরকার, এটা হচ্ছে এলসি ওয়াইকিকি।
এলসি ওয়াই কি কি?
দেখা গেছে মাইনাস ও যে বললাম না 30 35 অনেক বেশিরভাগ জায়গাতে, ওদের জন্য মূলত এই সমস্ত জ্যাকেটগুলো।
হুম,
এটা হচ্ছে এল, জি জি।
30-35-এর জন্য। হুম,
আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটার আপনার উপরে মানে জিপারও আছে, প্লেটও আছে, দোনোটাই আছে।
ফেলেটা আছে দোনোটাই।
হ্যাঁ,
হ্যাঁ, মানে একবারে হাওয়া বাতাস কিছু ঢুকতে পারবে না।
কিচ্ছু ঢুকতে পারবে না।
হুম, এই যে দেখেন খুবই স্মুথলি একবারে।
এই যে একদম ফুল বডিতে শেরপা দেওয়া আছে, ফুল বডিতে।
হুম, ফুল বডিতে শেরপা।
আর এটা শেরপাটাও অনেক হেভি, অনেক মোটা, একদম মোটা একটা শেরপা দেওয়া আছে।
হ্যাঁ, অনেক মোটা। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে নেক্সট আছে এই যে ভিতরে দেখছেন শেরপা দেওয়া ট্রাউজার, এটা পানি বাতাস ঢুকবে না উপরের ফ্যাব্রিক্সটাতে।
হুম হুম, পানি বাতাস কিচ্ছু ঢুকবে না।
জি।
হ্যাঁ,
এরপর আপনার দেখা গেছে রেগুলারলি বাসায় পরার জন্য এই ধরেন সুইট কাপড়ের আপনার ট্রাউজার আছে, এই যে দেখছেন ওয়ান সাইড ব্রাশ দেওয়া আছে, এগুলো বাসা টাসা পরে থাকতে পারবেন।
হুম হুম হুম, বাসায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এরপরে আপনার আসতেছে এর কাছে, এটা হচ্ছে আপনার একদম ভিতরে শেরপা দেওয়া অনেক মোটা একটা হুডি, অনেক মোটা একটা হুডি, এই যে ভিতরে শেরপা দেওয়া, ঠিক আছে।
হুম, মোটা হুডি না, শেরপা দেওয়া। ওরে ভাই রে ভাই, কি পরিমাণ শেরপা। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কিন্তু দেখেন আপনি হিউজ কালেকশন আছে আমাদের, যে হোলসেল দোকান তো আমরা সব আইটেমের আপনার রেশিও করাই থাকে, আমাদের রেশিও করা থাকে।
কালেকশন আছে না, রেশিও করা থাকে।
এই যে এগুলো সবই হচ্ছে আপনার মাইনাসের হুডি বলি আর কি।
হুম হুম, মানে
তারপরে এর সাথে যদি আপনি ম্যাচিং করে আপনার ইয়ে নিতে চান, ট্রাউজার নিতে চান, তাও আমরা দিতে পারবো।
ওরে ভাই, এটাও তো ফুল শেরপা ভরা। হ্যাঁ হ্যাঁ, দেখেন।
ফুল বডিতে শেরপা দেওয়া আছে, ট্রাউজারও আপনার মোটা শেরপা দেওয়া আছে।
হুম, অনেক মোটা। হুম
তারপরে এই যে এই ধরনের ডেনিম প্যান্ট গুলো আছে, এগুলো আপনার দেখা গেছে এই যে এগুলো মাইনাসে পরার জন্য এর ভিতরে ফ্লিপসের আস্তর আছে, আর এগুলোর কোমর আছে, একদম যদি 40 কোমরও লাগে তাও আমরা দিতে পারবো, দেওয়া যাবে।
হুম হুম, দেওয়া যাবে।
এগুলো ওভার সাইজও আছে এগুলা।
ওভার সাইজও আছে নাকি? হুম
আপনার গ্যাবার্ডিং চাই যে ভাই আমি গ্যাবার্ডিং অফিসিয়াল ভাবে পরার জন্য, তাদের জন্য এই মাইনাসের গ্যাবার্ডিং আছে।
হুম হুম,
এটার ভিতরে আপনি দেখেন ফ্লিপসের ইয়ে দেওয়া আছে, আস্তর দেওয়া আছে, যেটা আপনার গরমটা দ্রুত করবে আর কি শরীরটা।
আস্তর দেওয়া আছে।
হ্যাঁ, এটার নিচে দেখা যাচ্ছে থার্মাল ইনার পড়লে হবে।
হুম, দ্রুত কভার করবে।
তারপরে এগুলোর ভিতরে আবার এই যে ডেনিম আছে, ডেনিমের কিছু কালেকশন আছে।
বাংলাদেশে আসলে এগুলো পরা সম্ভব না। হুম
এগুলো আপনার কিন্তু উইন্টারের জন্যই, এগুলো প্রত্যেকটা উইন্টারের জন্য।
হুম,
এই যে প্রত্যেকটার ভিতরে আপনার এরকম ফ্লিপস দেওয়া আছে।
উইন্টারের জন্য না ভাই, এগুলো তো আপনারা হোলসেলও দিচ্ছেন না?
জি। আর আমাদের কাছে আমরা তো সামারের, হ্যাঁ জি জি, আমরা হোলসেল দিচ্ছি, আমার
হোলসেলের একটা প্রাইস থাকে আলাদা, রিটেলের একটা প্রাইস কিন্তু আলাদা থাকে।
আলাদা আলাদা থাকে।
আপনারা ফোন দিয়ে বলবেন যে আমি হোলসেল নেব, তাহলে কিন্তু আপনি একটা আলাদা একটা প্রাইস জানতে পারবেন।
এটা তো অবশ্যই ওনারা নিয়ে তো business করবে, ওই business এর জন্য আমাদের হোলসেলে সবার জন্য যা রেট একদম আপনার জন্য তাই হবে আর কি।
তাই হবে, 100-তে 100।
জি, আমাদের হচ্ছে ওই যে হোলসেলে আমরা তো বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল পাঠাই পাইকারিতে।
হুম,
দেখা গেছে আমাদের প্রোডাক্টগুলো আপনার
মানে যারা আসলে 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে business করতে চান, তারা ভাইদের সাথে অবশ্যই আমি মনে করি যোগাযোগ করতে পারেন।
আমাদের 64 জেলাতে মাল যায়।
64 জেলায় ভাইরা কিন্তু মালগুলো হোলসেল দিচ্ছে, আপনারা আসেন নেন। এরকম একটা দোকানের সন্ধান কিন্তু সবাই পাইবেন না।
তারপরে এই যে এটার আরেকটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা গেল।
হুম
তারপরে এই যে লন্ডনের একটা প্রোডাক্ট আসছে নতুন করে, খুবই সুন্দর, দেখছেন?
হুম হুম
এটা কয়েকটা কালার আছে এবং সাইজ আছে।
কালার কয়টা আছে ভাই?
এটা হচ্ছে বর্তমানে আমার চোখের সামনে 5টা আছে।
অনেকগুলো, 5টা।
জি, 5টা কালার আমার চোখের সামনে আছে, আরো হয়তো বাড়তে পারে, বাড়তে পারে।
আচ্ছা, বাড়তে পারে না। আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল,
এই যে দেখছেন, খুবই সুন্দর, সাইজও অ্যাভেলেবেল। সাইজ এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
ডাবল এক্সেল পর্যন্ত। হুম,
যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল দিয়ে দেবো।
দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত।
হ্যাঁ, নট ফেসটাও আছে সোয়েট শার্টের মধ্যে।
হুম, Not fresh.
জি, এরপরে আবার বিভিন্ন ধরনের যে এই পাশে সব হচ্ছে আপনার হুডি কালেকশন গুলো আমাদের হুডি।
এই যে দেখেন। হুম, হুডি। হ্যাঁ, এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে আছে, সলিড কালারের মধ্যে আছে।
হুম হুম, কাপ্পার।
এই যে কাপ্পার দেখছেন, কাপ্পার হুডি। জি, আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এগুলার সাইজ নিয়ে কোনো সমস্যা নেই।
হুম,
যদি কারো 50-60 মানে ইয়ে কোমর হয় বা অনেক বড় সাইজের দরকার, আমাদের কাছে এগুলো সব সাইজেরই কালেকশন আছে।
সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, মানে একবার ওভার সাইজও আছে, ওভার সাইজও পাওয়া যাবে।
জি জি, ছোট সাইজ তো আছেই, মানে ওভার সাইজ হলেও প্রবলেম নাই, আমরা দিতে পারবো। আর এটার ভিতরে কিন্তু আবার ফাট দেওয়া আছে, যেটা গরমটা ফিল করবে।
গরমটা ফিল করবে।
জি,
আচ্ছা, একটু ফাটটা দেখাই আমরা নাকি? হুম, ভাই রে ভাই, এ ভাই লক সিস্টেমটা দেখছেন? হ্যাঁ
এই যে দেখেন, এটা আপনার এভাবেও আছে।
হ্যাঁ,
এই যে ভিতরে আপনার কম্বল দেওয়া, ফ্লিপস কাপড় যেটাকে বলি আর কি আমরা।
ফিলিপস কাপড়। হ্যাঁ, ফাটটা দেখছেন?
জি জি, তারপরে আপনার ছোট বড় করার সিস্টেমও দেওয়া আছে এই যে নিচে।
হুম হুম, নিচে। হ্যাঁ, গিয়ার সিস্টেম। হ্যাঁ, এই যে দেখেন, অনেক সুন্দর, স্মুথ।
জি,
হুম, আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার কিন্তু বিভিন্ন ধরনের সোয়েট শার্টের কালেকশন আছে।
হুম, স্যুট শার্ট। হ্যাঁ,
আপনারা যারা সলিড নিতে চান, সলিড চাইলে সলিডের কালেকশন আছে, যদি আপনারা প্রিন্টের চান প্রিন্টেরও আছে।
হুম, প্রিন্টেড
সব রকমেরই আমাদের আপনার সোয়েট শার্টের বিভিন্ন সাইজের অ্যাভারেজ মানে অনেক কালার আছে, অনেক কালার আছে।
এভারেজ কালেকশনগুলো আছে
এই যে দেখেন, এ ধরনের এগুলো সোয়েট শার্ট, এগুলো আপনার 400 টাকা থেকে শুরু, 400 আছে, 300 আছে, 500 আছে।
অনেকগুলো। এগুলো প্রাইস কীরকম একটু ধারণা দেবেন? হুম, আচ্ছা আচ্ছা, করে দেখাবেন।
জি, এই যে এগুলো হচ্ছে আপনার মেন্সের ওভারকোট।
আচ্ছা, হুম
দেখা গেছে যারা একটু ইউনিক জিনিস খোঁজে, ফ্যান্সি জিনিস খোঁজে, অকেশনের জন্য জিনিস খোঁজে, তাদের জন্য মূলত এটা হচ্ছে আপনার জারার একটা ওভারকোট।
হুম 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 হুম,
এগুলা পরলে আপনি দেখবেন যে খুব সুন্দর একটা লুক আসে।
জারার,
জারার একটা ওভারকোট, যারা দেখা গেছে একটু অকেশনের জন্য চায় প্রিমিয়াম জিনিস, ফ্যান্সি জিনিস, তাদের জন্য মূলত একদম ফ্যান্সি একটা কালেকশন।
জি, একবারে ফ্যান্সি কালেকশন। হ্যাঁ, এই যে দেখ।
এই যে আমি আপনাকে পরে দেখাচ্ছি, দেখছেন খুবই সুন্দর।
দারুণ দারুণ, একবারে দারুণ। হ্যাঁ আচ্ছা,
খুবই সুন্দর একটা জিনিস, এগুলো পরলে একটা ভাব চলে আসে।
ভাব আসে চলে, হ্যাঁ ভাব আসে না ভাই?
জি জি, এটার কালার আছে, কালেকশন আছে, এগুলো যা আছে এখানে সব হুডি কালেকশন।
হুম, হুডি কালেকশন, কি পরিমাণ হুডি কালেকশন দেখেন ভাই।
জি জি। তারপরে যারা জিপার নিতে চান, এই যে জিপারের হুডি কালেকশন আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে জিপারের হুডি কালেকশন।
হ্যাঁ, জিপারের হুডি। হ্যাঁ, হুম,
তারপরে এই যে জিপার ছাড়া যারা এমব্রয়ডারির মধ্যে চান, এমব্রয়ডারি এই যে গ্র্যান্ডের একটা হুডি আসছে, এগুলোর ভিতরে আছে, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে আছে।
এমব্রয়ডারি, হুম, এমব্রয়ডারি, হ্যাঁ, হুম
তারপরে হচ্ছে আপনি একটু আমার পাশে যদি আসেন, এগুলো হচ্ছে আপনার উইন্টারে পরার মতো।
হুম
একটা সোয়েট শার্ট দেখেন, এটা নতুন করে আসছে, একদম অ্যাডিডাস অরিজিনাল ব্র্যান্ডের।
হুম, ব্র্যান্ড। হুম, এডিডাসের নাম লইলে অনেক কিছু নাকি ভাই?
এই যে দেখছেন অ্যাডিডাস লেখা আছে, অ্যাডিডাস। আর এগুলো হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশ আছে।
হ্যাঁ, এগুলো কোন দেশের মেইন তো? এডিডাস
অ্যাডিডাস তো আপনার বিভিন্ন দেশে বায়ার আছে ওদের, বিভিন্ন দেশে বায়ার আছে ওদের।
বাইরে আছে না? আচ্ছা, এগুলো মেইন তো মনে হয় ইন্দোনেশিয়া হয়ে থাকে না,
না না না, এটা ইউরোপিয়ান কোনো একটা বায়ার।
ইউরোপের?
ওরা মূলত স্পোর্টস এর আইটেমগুলো বেশিরভাগ তৈরি করে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন।
তারপরে এটার ভিতরে এই আর একটা কালার লাইট অ্যাশের মধ্যে আছে একটা।
হুম হুম,
তারপরে এই একটা আছে খাকি কালারের মধ্যে, এই যে খাকি কালারের মধ্যে এটা।
খাঁটি কালার। হুম,
তারপরে হচ্ছে আপনার এটার অ্যাশ কালারের মধ্যে আছে, এই যে ডিপ অ্যাশ, Deep ash, জি।
রিফ্রেশ এস colour. হুম,
এরপরে আপনার লাইট বিস্কিট আছে, জি।
নাইট ডিস্কেটে। এই যে দেখেন অনেকগুলো কালার কালেকশন আছে।
এগুলো প্রত্যেকটারই কালার আছে।
হুম,
এরপরে আপনার আমি আবার আপনার মাধ্যমে আমার জন্য এত হেভি জিনিস নিচ্ছি, নিচেও তো ঠান্ডা লাগে, তাদের জন্য মূলত এগুলো কালেকশন।
নিচে তো ঠান্ডা লাগবে অবশ্যই লাগে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার পানি বাতাস কোনোটাই ঢুকবে না।
রে ভাই ভাই এটা কি ভাই? হ্যাঁ
হ্যাঁ, এটাও পানি বাতাস ঢুকবে না, এটা একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ,
এই যে আমি পানি ঢেলে দেখাই দিচ্ছি আপনাকে, জি।
পানি ঢেলে দেখাবেন কি ভাই?
এগুলো এটা পানির কোনো অস্তিত্ব তো থাকবে না এটার উপরে।
কি রে ভাই, থাকবে না না?
এই যে
হ্যাঁ হ্যাঁ, কচু পাতার মতো একবার পরে চলে গেল।
পানির কোনো অস্তিত্ব থাকবে না এগুলাতে।
হ্যাঁ রে ভাই, পানি দিতে আসেন পড়তে আসেন নাকি ভাই?
জি জি।
হ্যাঁ,
সাইজ হচ্ছে এক্সট্রা স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত।
এক্সেল পর্যন্ত
জি, এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান প্যাটার্নের একটা লং কোট। দেখা যাচ্ছে আপনার রেগুলার সাইজের থেকে এগুলোর সাইজগুলো একটু বড়ই হয়।
লং কোট বড়ই হয়।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার লেডিসদের জন্য একটা ওভারকোট আসছে, একদম বোর্ড পলি করা, গার্মেন্টস থেকে যেভাবে পাইছি আমরা, একদম বোর্ড পলি করা।
হুম, একবার বোট পলি।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা জ্যাকেট।
হ্যাঁ,
এটার কালার আছে বর্তমানে দুইটা, ব্ল্যাক আর এটা।
হুম
এটা ডাবল ভেসের একটা জ্যাকেট, এই যে দেখছেন, এই যে double button, double button.
হুম, double button
এই ধরনের আরো অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের অ্যাভেলেবেল। আসলে সবগুলা দেখাইতে গেলে ভিডিওটা অনেক অনেক লং হয়ে যায়।
অ্যাভেলেবেল। আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম তো ধারণা দেবেন?
এগুলো হচ্ছে আপনার 2500 থেকে শুরু, 2500 থেকে শুরু।
2500 টাকা দিয়ে শুরু। আচ্ছা, হাতে যেটা রাখছেন এটা না কিন্তু, মানে আমরা শুরু বলছি 2500 টাকা থেকে, হাতে আবার যেটা সেটা বললেন না।
আপনার অনলাইনে তো আরো কমও পাওয়া যায়, কিন্তু এগুলা ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। 2500 থেকে,
জি, হুম, তারপরে।
ঠিক আছে।